আসসালামু আলাইকুম, কি অবস্থা? অনারা বেগে ভালো আছেন নি? তো আঁই আইজ্জা ভাবিলাম যে মানে বিকেলের দিকে কি নাস্তা খামু, ওগুলা অনগরে শেয়ার করমু। তো ছোটোখাটো ব্লগ, আশা করি আপনারা দেখবেন। তো ঝটপট প্ল্যান, ঝটপট কাজ শুরু করি দিলাম। এখন আলু, তারপর হচ্ছে যে হিঁয়াজ ভালা করি কুচাই তো ইয়ার লগে মাখি লমু। তো যত শক্তি আছে তত করি মাখবেন আর কি। তারপর ইয়ানে সামান্য পরিমাণ এক্কানা সোডা দি দিছি, এক্কানা কুরকুরে অইবেল্লাই। এরপর সামান্য পরিমাণ এক্কানা চিনি দি দিলাম, মানে এক্কানা মিষ্টি লাইগবেল্লাই আর কি। তারপর ইয়ানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দি দিমু, তারপর দি দিমু হচ্ছে যে জিরের গুঁড়া, তারপর দি দিছি হচ্ছে যে লাল মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ দিবেন। তারপর হচ্ছে যে চালের গুঁড়া দি দিছি করকরি অইবেল্লাই আর কি। তারপর ভালা মতো আবারও মাখন শুরু করে দিবেন। আর বাই the way guys, আমি লবণ দিতে ভুলে গেছি, সেটা লাস্টে দিয়ে দিলাম আর কি। ফাইনালি গাইস, আমাদের ম্যাশ হয়ে গেছে। এখন তেলের মধ্যে দি দিমু একটা একটা করি। তো আঁই অঙ্কা সারিয়ে দি দিলাম তেলের মধ্যে, কারণ বেশি দিলে আর ভাঙ্গি টেঙ্গি যাইতো পারে। তো আঙ্গো এখন ফাইনালি হয়ে গেছে গই পকোড়াগুলা। তো সস দিয়ে এখন খাইলমু, কারণ খানা হচ্ছে মেইন কথা। তো খাইতে এত বেশি মজা হইছে গাইস, দেখতে পাচ্ছেন ভিতরটা এত ক্রিস্পি হইছে, মানে আলহামদুলিল্লাহ ওভারঅল সবগুলাই ভালো ছিল। তো বাসার বেগ্গুনে কইছে স্বাদ হইছে, তো কোনো কিছু স্বাদ করলে না ভালো লাগে আঁত্তুন। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।